Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. নিয়ে আসলাম আমার অ্যানাদার রেসিপি। আজকের রেসিপি হচ্ছে পাউরুটি পিৎজা। পিৎজার টেস্টও পাবেন, পাউরুটির টেস্টও পাবেন। এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা ভিডিওর মতো আমার আজকের রেসিপিটাও খুব ভালো লাগবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে বলার মতো না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা চুলায় অথবা ওভেনে দুইভাবে আপনারা তৈরি করতে পারবেন। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার করে যাবেন। তো প্রথমে আমি পিৎজার ডো তৈরি করব। তো এর জন্য আমি প্রায় 2.5 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে ময়দাটা নিতে হবে, আটা নিলে কিন্তু চলবে না। তারপর এখানে দিচ্ছি আমি কাস্টার্ড পাউডার। আর এই কাস্টার্ড পাউডারটা অবশ্যই দিবেন, এতে করে একবার প্রপার রেস্টুরেন্টের টেস্ট পাবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ, 1/4 কাপের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের ইস্ট। দিয়ে দিব হাফ চামচের মতো লবণ। লবণটা একটু ইস্টের থেকে সরিয়ে দেবেন। এরপর সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যাতে সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে একসাথে মিশে যায়। তো মিশানো হয়ে গেলে এরপরে আমি এখানে দুধ ব্যবহার করব প্রায় 1.5 কাপের মতো। আর দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে না, একটু কুসুম গরম দুধ হতে হবে। কুসুম গরমের চাইতে একটু হালকা গরমের মতন হতে হবে। অতিরিক্ত গরম যদি দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ইস্ট মরে যাবে, ইস্ট অ্যাক্টিভ হবে না, আর সেই ব্রেডটাও ভালো হবে না। তো ভালো করে আমি এই স্প্যাচুলা দিয়ে মাখায় নেব সমস্ত ডোটাকে। তারপরে হাত দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এটাকে ময়ান করতে হবে। আর অবশ্যই এই ডোটা একটু সফট একটা ডো তৈরি করতে হবে। একটু হার্ড do যদি আমরা এটা তৈরি করি তাহলে আপনাদের ব্রেড না শক্ত হয়ে যাবে, বেশি সফট হবে না। তো আমার এখানে প্রায় 1.5 কাপের মতো দুধ লেগেছে। দুধ দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি বা হাত দিয়ে ভালো করে মাখায় নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1/4 কাপের মতো সয়াবিন তেল। তো আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন অথবা ঘিটাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট আসে। তো ভালো করে তেলের সাথে মাখায় নেওয়া হয়ে গেলে যখন এটা একেবারে ছেড়ে আসবে বাটি থেকে, তখন সেই পর্যায়ে এটাকে আমরা একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেব এই ইস্ট অ্যাক্টিভ হওয়া পর্যন্ত বা এই ডোটা অ্যাক্টিভ হওয়া পর্যন্ত। তো অবশ্যই 2 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। এরপরে আমি এই ভেতরে যে আমি টপিংটা দেবো সেই টপিংয়ের জন্য নিয়ে নিচ্ছি এখানে 250 গ্রামের মতো বোনলেস চিকেন, সামান্য লবণ আর আদা রসুন বাটা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব খুব সুন্দর করে। তো আপনারা চাইলে এটাকে ছোট ছোট করে কেটে রান্না করে দিতে পারেন, তবে আমার কাছে ভালো লেগেছে একটু এটাকে ঝুরা ঝুরা করে দিয়ে তারপরে এই টপিংটা তৈরি করার জন্য। তো নিয়ে নিচ্ছি আমি সামান্য তেল। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ কুচি। দেওয়ার পর একটু সফট হয়ে আসা পর্যন্ত দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর ছোটো একটা দারচিনি। চাইলে এখানে গরম মশলার গুঁড়াটাও আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে যখন সমস্ত পেঁয়াজগুলো একটু সফট হয়ে আসবে দিয়ে দেবো সাদা আদা রসুন বাটা হাফ টেবিল চামচের মতো। তো এটা ভাজা হয়ে আসলে সামান্য করে হলুদের গুঁড়া হাফ চামচ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো জিরার গুঁড়া দেওয়ার পর মশলাটাকে ভালো করে ভেজে এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো সামান্য, যেহেতু সেদ্ধ করার সময় কিন্তু খানিকটা লবণ ব্যবহার করেছি। আর আমি মুরগির মাংসটা সেদ্ধ করার পর হাত দিয়ে কিন্তু এটাকে ভালো করে ছিঁড়ে নিয়েছি, মানে ঝুরঝুরে করে নিয়েছি, সেটার ভিডিওতে দেখালাম না। তো সামান্য পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষায় নেব। এরপরে সেই ঝুরঝুরে করে রাখা মাংসগুলোকে এই পেঁয়াজের মধ্যে বা মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা মাখানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু কিছুটা ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন অথবা এর পরেও ব্যবহার করতে পারেন। তো এটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমরা এই মশলাটাকে বা মাংসটাকে রান্না করব। তো এদিকে মাংসটা রান্না করা কিন্তু হয়ে গেছে। তো এখানে দেখুন আমার পিৎজার যে ডোটা আছে বা ব্রেডের যে ডোটা আছে সেটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো ভালো করে এর ভিতর থেকে বাবলসগুলো বের করে এরপর এটাকে আমি আবারও খুব সুন্দর করে ময়ান করে নেব। তো যত সুন্দর করে এই ব্রেডের ডো ময়ান করবেন ততই কিন্তু আপনার ব্রেডটা সফট হবে আর খেতে খুব ভালো লাগবে। তো এখন আমি এটাকে একটু ময়দা ছড়িয়ে নিয়ে তারপরে আমি ভালো করে ভিডিওতে দেখার অনুযায়ী সুন্দর করে একটু লম্বা লম্বা করে, বা দেখতে পারতেছেন কীভাবে করে আমি করছি, ওরকম করে এই ব্রেডের ডোটাকে সুন্দর করে ময়ান করে নেব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ময়ান করলেই চলবে। এরপর আমি এটাকে স্কোয়ার শেপ দিয়ে হাত দিয়েই এটাকে আমি প্রেস করে একটু স্প্রেড করে নেব। আপনারা চাইলে এটাকে রুটি বেলার বেলা দিয়েও করতে পারেন, তবে রুটি বেলার কোনো প্রয়োজন হয় না। যেহেতু আমি একটা কেক মোল্ডে এটাকে সেট করব বা এটাকে বেক করব, তো সেই কেক মোল্ডের মধ্যে আমি সামান্য তেল মাখায় নিচ্ছি যাতে করে এটা মোল্ড আউট হতে সুবিধা হয়। আর এই মোল্ডের সাইজ অনুযায়ী আমি এই ব্রেডটাকে রেডি করছি যাতে সম্পূর্ণ মোল্ড আমার এটাতেই ভরে যায়। তো ভালো করে এটাকে স্প্রেড করার পর এর উপরটাতে দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে হট টমেটো সস ব্যবহার করছি, আপনারা চাইলে পিৎজা সসও ব্যবহার করতে পারেন অথবা বারবিকিউ সসটাও ব্যবহার করতে পারেন, যার কাছে যা আছে সেটা দিয়ে ব্যবহার করতে পারেন। তো এখন এই সসটাও কিন্তু আমার নিজস্ব তৈরি করা, এর ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো যেই টপিংটা আমি তৈরি করলাম সেই মুরগির মাংসের টপিংটা এর উপরটাতে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চাইলে আপনারা কিছুটা ভেজিটেবলও অ্যাড করতে পারেন, দেখতে আরও আকর্ষণীয় লাগবে। হলুদ, সবুজ, লাল ক্যাপসিকাম। এরপরে আমার ঘরে তৈরি করা মজারেলা চিজ আমি এর উপরটাতে ছিটায় দিচ্ছি।
বা ছড়িয়ে দিচ্ছি। এরপরে এটাকে আমি সুন্দর করে রোল করব। আবার এই অবস্থাও আপনারা পিৎজাটাকে ওভেনে দিয়ে পিৎজার মতো খেতে পারেন। তো এখন আমি যেহেতু ব্রেড তৈরি করব, তাই এটাকে আমি একটু রোল টাইপের তৈরি করছি। তো রোলটা দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এটা আস্তে আস্তে করে ফোল্ড করতে হবে যাতে ভিতরের টপিংগুলো বের না হয়ে আসে। এরপরে আমি আস্তে করে সেই কেকের মোল্ডের মধ্যে তুলে নেব। তো এটাকে আস্তে করে তুলে নেওয়া হয়ে গেলে এই অবস্থায় এটাকে রেখে দেবো আরও 20 থেকে 30 মিনিটের জন্য, যাতে করে আবারও এই ইস্ট অ্যাক্টিভ হয় আর পুরোটা বাটি ভরে যায়। এটার ওপরটাতে এখন আমি একটুখানি ঘি ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। এরপরে এর ওপরটা যাতে খুব সুন্দর কালার আসে, এর ওপরটাতে আমি কাঁচা দুধ ব্যবহার করছি। চাইলে এখানে আপনারা ডিমটাও ব্যবহার করতে পারেন। পার্সোনালভাবে আমার কাছে ডিমের গন্ধটা ভালো লাগে না, তাই আমি এখানে কাঁচা দুধটা ব্যবহার করছি। এরপরে দেখার সৌন্দর্যের জন্য এর উপরটাতে আমি দিয়ে দেব কালো জিরা। চাইলে আপনারা এখানে সাদা তিলটাও ব্যবহার করতে পারেন, অ্যাজ you wish, না দিলেও সমস্যা নেই। তো এখন এটাকে আমি বেক করব 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। আগে থাকতে প্রিহিট করে রাখবেন অবশ্যই ওভেনটাকে। চুলায় তৈরি করলেও আগে থাকতে 10 মিনিট প্রিহিট করে রাখবেন। এরপর 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটাকে আমি বেক করেছি প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য। ওভেন ভেদে কারো কম অথবা বেশি লাগতে পারে। এরপর নামানোর সাথে সাথেই কিন্তু এটাকে আমি মোল্ড আউট করছি। আর দেখুন এর উপরে কালারটা কিন্তু ডিম ব্যবহার করি নাই, তারপরও বেশ সুন্দর আসছে। তারপরে নামানোর পর আবার একটু ঘি ব্রাশ করে দিয়েছি যাতে গ্লেজি ভাবটা থাকে। আর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ব্রেডটা তৈরি হয়ে গেছে। কে বলবে এর ভেতরে টপিং আছে, একটা আস্ত একটা পাউরুটি, আর এত নরম তুলতুলে হয়েছে ভাই বলার মতো না। ফাস্টফুড দোকানগুলোতে যেরকম খাই একবারে সেরকম একটা সুন্দর ফ্লেভার আসছে। অবশ্যই এই রেসিপি দেখে একবার হলেও ট্রাই করবেন। আপনারা এই একই রেসিপিতে ব্রেড, বান যে কোনো কিছুই তৈরি করতে পারেন, পিৎজা সব কিছুই কিন্তু পারফেক্ট হবে। তো আমি জাস্ট একটা ওয়ে দেখাই দিলাম। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন এর ভেতরটা কত সুন্দর সার্কেল হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর। ভিতরের যে ব্রেডটা হয়েছে একেবারে নরম সফট তুলতুলে। যেহেতু আমি গরম অবস্থায় এটাকে কাটছি, এর উপরটা হালকা এখনও শক্ত আছে, ঠান্ডা হলে পরে খুব সফট হয়ে যাবে। তো এই তো দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর আর খুব সফট একটা ব্রেড পিৎজা তৈরি হয়ে গেছে। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এটা বাচ্চাদের জন্য অনেক অনেক পছন্দের একটা খাবার তৈরি হবে। বাচ্চার মুখে যদি একটু হাসি দেখতে চান তাহলে অবশ্যই আজকে এই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করবেন। এর কামড়ে কামড়ে পিৎজার টেস্ট আর পাউরুটির ফ্লেভার অসম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।